আহা বন্ধু, সারাদিনে দোকানে একটা বেচা কিনা হয় না, ব্যবসায় তো পুরাই লাল বাতি জ্বলে যাচ্ছে, কোনো একটা বুদ্ধি দে না।
আরে বেটা, তোর ব্যবসা লাল বাতি জ্বলে যাচ্ছে, এত টেনশন কিসের? আমার কাছে একটা লাভজনক ব্যবসার আইডিয়া আছে।
কি কস, লাভজনক ব্যবসা? কি ব্যবসা?
আরে বেটা শোন, তুই একটা বিয়ে কর, বিয়ে করিয়া বউ ব্যবসা শুরু কর।
বউ ব্যবসা মানে? এই বউ ব্যবসা আবার কি? আর এটা করে কেমনে?
আরে বেটা, বউ ব্যবসা কেমনে করে তুই জানোস না? শোন, আগে তুই একটা বিয়ে করবি, তারপর হাঁটতে গেলে, মুততে গেলে, খাইতে গেলে, বইতে গেলে, হুইতে গেলে সবসময় ব্লগ করবি, তাইলেই তুই ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবি।
এই বন্ধু, আমি যদি এই বউ নিয়ে ব্যবসা করি তাহলে কি সত্যি সফল হইতে পারবো?
আরে বেটা, পারবি না কেন, অবশ্যই পারবি, তুই আগে শুরু করে দেখ।
তাইলে আবার কিসের দোকান? আজকে থেকেই দোকান বাদ, আজকেই বাড়ি যেয়ে বিয়ে করব। জানু, আজকে থেকে আমাদের ব্যবসা শুরু, বুঝছো? আজকে আমাদের ব্যবসার প্রথম দিন।
কি রে বন্ধু, কই যাস?
আরে যাচ্ছি তো করতে।
করতে মানে কি করতে? ওরে শালা, তুই বিয়ে করলি, জানাইলিও না, আর দাওয়াতও দিলি না।
আরে বেটা, কিসের দাওয়াত? কোনো দাওয়াত হবে না। বন্ধু শোন, তোর সাথে এত কথা বলার আমার সময় নেই। তোর সাথে যদি আমি দাঁড়ায় দাঁড়ায় কথা বলি তাহলে আমার অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। এত সময় নষ্ট করতে আমি পারবো না। এখন আমার ব্যবসায় যাইতে হবে।
ব্যবসা মানে ভাবিরি নিয়ে নতুন ব্যবসা শুরু করলি নাকি?
এই বেটা, ভাবি মানে কিসের ভাবি? এটা হচ্ছে আমার ব্যবসার নতুন প্রোডাক্ট, তাই না জানু বলো?
হ্যাঁ জানু।
কি রে ভাই, তুই বউরে নতুন প্রোডাক্ট বানাই ফেলছিস?
আরে বেটা, তুই জানোস না আমরা হচ্ছে কাপল ব্লগার, আর কাপল ব্লগাররা চাইলে বউরে যে কোনো কিছু বানাইতে পারে, কারণ আমাদের দরকার টাকা। আমাদের কে কি বললো তাতে কিছু যায় আসে না। জীবনে প্রচুর ডলার কামাইতে হবে।
ও আচ্ছা, তাইলে ভাবির সাথে একটু মজা করি। ভাবি কেমন আছেন?
এই, ও তোমার সামনে আমারে এগুলো দেখাইতেছে, তুমি ওরে কিছু বলো না কেন? তোমার বউয়ের সাথে এমন করতেছে, কিছু বলো।
হেট বেটা, তোর কত বড় সাহস, তুই আমার ব্যবসার জিনিস নিয়ে মজা করিস কেন?
ও আসলেই তো, এটা তো তোর ব্যবসার জিনিস, ব্যবসার জিনিস নিয়ে মজা করতে নাই। বন্ধু সরি, আমি আর মজা করব না তোর ব্যবসার জিনিস নিয়ে।
ঠিক আছে জানু, বলে দিয়েছি আমার ব্যবসার জিনিস নিয়ে ও আর কখনোই মজা করবে না। এখন থেকে তোমার আর আমার ব্যবসা একদম জমজমাট চলবে। এগুলা পোলাপান আমাদেরকে কে কি বললো এটা আমাদের কিচ্ছু যায় আসে না, আমরা কোনো কিছু কানে নিব না।
আচ্ছা বন্ধু, যা তাইলে তোরা তোরা ব্যবসা শুরু কর, আর আমরা সাপোর্ট করার জন্য আসি।
ঠিক আছে বন্ধু, সাপোর্ট করে দিবি, সাপোর্ট করলে 100% সাপোর্ট ব্যাক। চলো জানু।
সাপোর্ট না বাড়ার বাল, মনে শুধু গালির তাল, গালি ছাড়া কিছুই পাবি না তোরা।
দেখ বেটা, বাজারে নতুন প্রোডাক্ট আসছে, হাঁকতে গেলে মুততে গেলে সব জায়গায় গেলেই ব্লক করে।
আরে হ বেটা, এদের যন্ত্রণা আর বাঁচতে পারলাম না।
আরে কিসের যন্ত্রণা, দেখতে তো আমার কাছে ভালোই লাগে।
আরে তোর কাছে ভালো লাগে? এ দুইটা যদি আমার সামনে পড়ে কান কোন ফাটালামু।
হোর বেটা, থাবড়াবি কেন, আমার তো দেখতে ভালোই লাগে।
জানো, আমার না খুব হিসু চেপেছে।
কি তোমার হিসু চেপেছে? সেই একটা কন্টেন্টের আইডিয়া আইছে।
হিসু চেপেছে, এটা নিয়েও তুমি কন্টেন্ট করবা?
আরে হ, এটা নিয়ে তো সেই একটা কন্টেন্ট হবে। আমি যদি এখন লাইভে যাই বা একটা ব্লগ করি, ব্লগের ভিতরে যদি বলি যে গাইস দেখেন আমার বউ এখন হিসু করবে, তাইলে ওইটা তো রাতারাতি ভাইরাস হয়ে যাবে।
এটা ভাইরাস না রে বলদ, এটারে ভাইরাল বলে। হ, তুমি তো ঠিকই বলেছো, এটা যদি করি তাহলে তো মিলিয়ন মিলিয়ন ভিউ, আমরা তো রাতারাতি সেলিব্রিটি হয়ে যাব।
আরে হ, আমাদের তো কোনো লজ্জা শরম নাই, আমাদের দরকার ভিউ। তাড়াতাড়ি তুমি ওইখানে যাও, ওইখানে যে হিসু করো, আমি সেটা ভিডিও করি, ব্লগ করে ছেড়ে দিই, দেখবো আমরা রাতারাতি ভাইরাল। যাও যাও যাও, ওইখানে বসো বসো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমার বউ এখন হিসু করতেছে। আপনারা আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আসো আসো, চলে আসো, হইছে না? আসো আসো। দেখছো, এই ভিডিওটা যদি এখন আমি ছাড়ি না, তাইলে রাতারাতি ভাইরাল।
শুধু এটা করলে হবে না বেবি, আমি তো দেখতে কালো আছি, তুমি আমারে ওয়াশ করে কালো গাভী ব্যবসা শুরু করে দাও।
ও মা টুনটুনি, তুমি তো সেই আইডিয়া দিয়েছো। হাই রে, এই জন্যই তো তোমারে বিয়ে করেছি। চলো চলো, আমরা এখন কালাগাবি ব্যবসা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, এখন আমরা গাভী ব্যবসা করব আর রাতারাতি সেলিব্রিটি হয়ে যাব।
ঠিক আছে চলো। বন্ধুরা, রাতারাতি বড়লোক হইতে চাইলে এখনই বিয়ে করুন, বিয়ে করে কাপল ভ্লগ শুরু করে দিন, তাহলে দেখতে পারবেন আপনি রাতারাতি ভাইরাল হয়ে গেছেন আর কোটিপতি হয়ে গেছেন। সবাইকে ধন্যবাদ।